নারায়ণগঞ্জে এই প্রথম দেশের অন্যতম সেরা mobile company Vivo flagship showroom উদ্বোধন করা হয়েছে। শনিবার এগারোই অক্টোবর বিকেলে নগরীর গড়ালচিপা মোড় এলাকায় এই শোরুম উদ্বোধন করা হয়। এ সময় ব্যবসায়ী, সাংবাদিক ও রাজনৈতিক নেতৃবৃন্দের উপস্থিতিতে উদ্বোধনী অনুষ্ঠান এক মিলন মেলায় পরিণত হয়। ভিভো ফ্ল্যাগশিপ এই শোরুমে মোবাইল ক্রয়ের পাশাপাশি গ্রাহকদের মোবাইল সার্ভিসিং সেবা ও অত্যাধুনিক প্রোডাক্ট পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। অনুষ্ঠানে নারায়ণগঞ্জের শীর্ষ পর্যায়ে ব্যবসায়ী, রাজনৈতিক ও সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় অতিথিরা উদ্বোধনী কেক কাটেন। পরে অতিথিদের ফুলের শুভেচ্ছা জানিয়ে ক্রেস্ট প্রদান করে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে বিকেএমের সভাপতি এম এ হাতেম বলেন,
এই অনুষ্ঠানের আগামী দিনের সাফল্য পাওয়ার ক্ষেত্রে বিশাল ভূমিকা রাখবে বলে আমি মনে করি। এবং আজকের যারা দেশকে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেকের যদি সহযোগিতা থাকে এবং যিনি ব্যবসাটা শুরু করেছেন তাদের মধ্যে যদি সততা এবং আন্তরিকতা থাকে, তাহলে ব্যবসায় যেমন সফল হবে এবং সেই সফলতার মাধ্যমে নারায়ণগঞ্জের যে অর্থনৈতিক কর্মকাণ্ড, কর্মচাঞ্চল্য, সেটাও আরও অনেক দূরে এগিয়ে যাবে। আমি আজকের এই ব্যবসায় যারা শুরু করছেন তাদের আগামী দিনে সাফল্য কামনা করছি এবং একই সাথে নারায়ণগঞ্জের অর্থনৈতিক সমৃদ্ধি কামনা করছি।
উদ্বোধনী অনুষ্ঠানে ভিভো বাংলাদেশের নিযুক্ত কর্মকর্তারা জানান,
Hello everyone, uh, Salam alaikum. Uh, here is the Narayana first flagship Vivo. Uh, so I invite all customers come, come here. Also have the product service carrying here. Uh, so I think this shop not only gives a good product for customer, also have the best service in here.
Today is our Narangon's flagship grand opening day. Uh, Narangon's flagship here have Vivo product, also have Real accessories. Also here we have after service center. So the customer visit our shop, you can purchase.
রাজনৈতিক নেতৃবৃন্দরা বলেছেন,
প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ, ব্যবসা বাণিজ্যের সমৃদ্ধ এই নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জে ব্যবসার প্রসার ঘটুক, রাজনীতিবিদ হিসাবে আমরা সেটাই চাই। তো আমরা অত্যন্ত খুশি যে নারায়ণগঞ্জে সে একই সাথে সেট সেল করা হবে এবং সেটার কোনো সমস্যা দেখা দিলে তারা সেটাকে বিভিন্ন সমস্যাগুলি সমাধান করবে। এবং
আমরা আশা করব শুধু কোম্পানি উদ্বোধন করলে হবে না, তারা নারায়ণগঞ্জ জনগণের হৃদয় মাঝে তারা প্রবেশ করবে এবং তারা যে ভিভো কোম্পানি যে একটা উন্নত মানের কোম্পানি এবং ভালো সার্ভিস দেয়, তার জন্য তারা যথাযথ ব্যবস্থা নিবে। এবং
এখানে চায়না প্রোডাক্টের ব্যাপারে মানুষের যে একটা এ থাকে যে পরবর্তীতে পার্টস পাওয়া যায় না বা কাজ করাবো কোথায়, এটারও একটা সমাধান হবে। তাদের উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি। সে সাথে নারায়ণগঞ্জবাসীর জন্য এটা একটা নতুন দিগন্ত, কারণ ভিভোর কিন্তু আপনার অ্যাসেম্বল এখন বাংলাদেশেই হচ্ছে।
বিশ্বে এখন যোগাযোগের যে মাধ্যম, মোবাইল is the best মানে media to advertise and official correspondence, and in every sector this mobile is getting an important position in the society, and I expect this inauguration of Vivo in Narayanganj will enlarge the market.
সাংবাদিক নেতৃবৃন্দরা বলেন,
মোবাইলের যে সেটের বিষয়টা, এখানে কিন্তু কম্পিটিশনের একটা বাজার তৈরি হয়ে গেছে বাংলাদেশে এবং প্রচুর মোবাইল কোম্পানি আছে। তো এর ভিতরে আজকে ভিভো যে একটা শোরুম উদ্বোধন হয়েছে, একটা পজিটিভ হিসাবে আমি মনে করি আর কি। মানুষের যে যতটুকু আয় আছে সেই আয়ের সাথে সম্পৃক্ততা রেখে যেন ভিভো তাদের যে সেটগুলি সে বাংলাদেশের বাজারে যেন ছাড়ে। তো এই ক্ষেত্রে ভিভোর কাছে একটা দাবি থাকবে যে সার্ভিসিংয়ের বিষয়টা যেন কাস্টমারটা তার মানে সন্তুষ্টির জন্য চূড়ান্ত পর্যায়ে ভিভোর কাছ থেকে পেতে পারে। এবং
ফ্ল্যাগশিপ স্টোর আজকে নারায়ণগঞ্জে উদ্বোধন হচ্ছে। আমি প্রথমে সাফল্য কামনা করছি এবং এই ফ্ল্যাগশিপ স্টোর ওপেনের মাধ্যমে কিন্তু এইটা প্রমাণিত হয় যে নারায়ণগঞ্জে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটছে এবং আমরা এটাকে খুবই ইতিবাচকভাবে দেখি, কারণ তখনই ব্যবসার প্রসার ঘটবে যখন আপনার শহরে একটা স্টেবল অবস্থা থাকবে, শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় থাকবে। তো আমরা আশা করি এই ধরনের কোম্পানি তারা আরও ব্যবসা বাণিজ্য করতে নারায়ণগঞ্জে আসবে। পাশাপাশি আমাদের দায়িত্ব হচ্ছে রাজনীতিবিদদের যেন শহরের পরিস্থিতি ব্যবসা বান্ধব থাকে, ব্যবসার অনুকূল থাকে, চাঁদাবাজি যেন বন্ধ হয়, সবাই যেন শান্তিতে ব্যবসা করতে পারে।
অনুষ্ঠানে Vivo mobile Bangladesh regional G M mister Wang, Vivo regional channel sales manager mister Doxin, regional retail manager mister Andrew, regional brand shop manager Miss Casey Jolie সহ ভিভো মোবাইল নারায়ণগঞ্জ জেলার ডিলার ও ভিভো নারায়ণগঞ্জ ফ্ল্যাগশিপ সেন্টারের স্বত্বাধিকারী মিশু সরকার উপস্থিত ছিলেন। এ সময় উদ্বোধন উপলক্ষে র্যাফেল ড্র সহ নানা রকম মনোরম অনুষ্ঠানের আয়োজন করা হয়। Narayanganjer khabar report, Vivo flagship centre, Narayanganj.